নয় নভেম্বর ক্রিকেট কনফারেন্সে ফুটবল ও ফুটবলারদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে আলোড়ন তুলেছিলেন AsifAkbar. আসিফ দাবি করেন, মাঠ সংক্রান্ত ইস্যুতে ফুটবলের জন্য বাধাগ্রস্ত হচ্ছে ক্রিকেট। মাঠ নিয়ে দ্রুত সমাধান না হলে মারপিট করার হুমকিও দেন তিনি। এমন বক্তব্যের পর ক্ষোভের অনলে ফেটে পড়ে দেশের ফুটবলার, সংগঠক এবং ভক্তরা। আসিফকে ক্ষমা চাইতে বলেন সবাই। এছাড়া আন্দোলন করে অ্যাকশনে যাওয়ার হুমকি দেওয়া হয়। তাছাড়া বিসিবির আনুষ্ঠানিক অনুষ্ঠানে BCB পরিচালকের ফুটবল নিয়ে মন্তব্যের প্রতিবাদ জানান বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। তিনি ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের কাছে এমন মন্তব্যের ব্যাখ্যা চেয়ে চিঠি দিয়েছিলেন। চার দিন পর গতকাল BCB বাফুফের সেই চিঠির উত্তর দিয়েছে। বাফুফে BCB সভাপতির চিঠি পেয়েছে। ফুটবল ফেডারেশনের প্রধান তাবিথকে পাঠানো আমিনুলের স্বাক্ষরিত চিঠিতে আসিফের সেই বক্তব্যের খানিকটা ব্যাখ্যা দেওয়া হয়েছে। আসিফ বিসিবির পরিচালক হলেও সেখানে কাউন্সিলর হিসেবে পরিচয় করানো হয়েছে। এ নিয়ে চিঠির ভাষ্য, বাংলাদেশ ক্রিকেট কনফারেন্সে তথাকথিত সেই মন্তব্য নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে, যে বক্তব্য তিনি দিয়েছিলেন জেলা প্রতিনিধিত্বকারী কাউন্সিলর হিসেবে, বিসিবির পরিচালক হিসেবে নয়। আমার জানামতে তিনি তার জেলার ক্রিকেট সংক্রান্ত কার্যক্রম ও মাঠ সংক্রান্ত ব্যবহার নিয়ে দীর্ঘদিনের হতাশা ও জটিলতা থেকে ব্যক্তিগত ক্ষোভের প্রেক্ষিতে সম্ভবত উক্ত বক্তব্য প্রদান করেছে।